নমস্কার। এই যে মাটি আমি দেখিয়েছি ভিডিওতে, এতে আছে মাটি, কোকোপিট, পুরনো মাটি। এইসব ছোট ছোট টবে যে চারা বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছিলাম যে আমার চারা বসাচ্ছি কিন্তু পাখিতে খেয়ে নিচ্ছে, এখন আমি ব্যালকনিতে বসাচ্ছি। এগুলো সব ভরে ব্যালকনিতে নিয়ে যাব, তবে দানা দেওয়াটা আপনাকে দেখাবো। আপনাদের যত দানা আমি ব্যালকনিতেও বসিয়েছি এখনও কিন্তু জার্মিনেট হয়নি। জার্মিনেট হতে দেরি হচ্ছে, কারণ এখনও কিন্তু ঠান্ডা আবহাওয়াটা রয়েছে। ঠান্ডা আবহাওয়াটা গেলেই কিন্তু গরমের বীজগুলো ফুটে উঠবে। আর এই জন্যেই কিন্তু আমাদের এই মুহূর্তে দরকার এই ফেব্রুয়ারি মাসে গরমের বীজগুলো জার্মিনেট করে নেওয়া। তাই আবার আমি এখানে চেষ্টা করব। চেষ্টার তো কোনো ত্রুটি রাখলে চলবে না, তবে তো আমি গাছ থেকে সঠিক মাত্রায় ফল পাবো, ফসল পাবো। আর এই জন্যেই আবার নতুন করে বীজ বসাবো। এতে দিয়েছি কোকোপিট, আর নিমখোলও দিইনি, কোকোপিট দিয়েছি আর মাটি দিয়েছি, পড়ে থাকা মাটি দিয়েছি, আর একটু ফাঙ্গিসাইড দিয়ে মাটিটাকে মিশিয়ে নেব, নিয়ে আমি গাছটা বসাবো। তার আগে বসাবো এই যে গিফট পাওয়া, আমার তিনখানা গিফট পাওয়া বোগেনভিলিয়া আছে, থাই ভ্যারাইটি জাকিরানা। আর সেই গিফটের গাছগুলো একটা একটা করে বসাচ্ছি। ওই একটা ফুল ফুটেছে দেখুন, আর এই একটা, এইটাকে এখন বসাবো। বসিয়ে ওই ছোট্ট ওই যে টবটা দেখতে পাচ্ছেন না, ওই টবে বসাবো। আমি ছোট ছোট টবে বসাই, দেখুন ওখানেও আমার রয়েছে, সব ছোট টবে বসাই। ছোট টবে বসিয়ে তারপর কিন্তু বড় টবে দিই। এই মাটিটা যেটা আমি এটা দিয়ে তৈরি করব আমার এই বোগেনভিলার জন্য, দেখুন এক মুঠ না মিক্স সার নিয়ে এসেছি। এটা কিন্তু আমার নতুন যে গাছ করব, মানে বীজ বসাবো, সেখানে দেবো না। এই দেখুন ভাগ করে নিয়েছি। আর এর ভেতর ইন্ডোফিলের M45 একটু দেবো, এটাতেও দেবো, পরে দেবো, আগে এখানটা ঠিক করে নিই। গাছ আমি এইভাবেই করি। গাছটাকে আমি কেটে রেখেছি, জল দেওয়া হয়েছে, একদম ভরে জল দেওয়া হয়েছে। এই যে একটু চেপে দিচ্ছি।
এই দেখুন কোথায় রাখবো, এই আমি এইরকম জায়গাতেই রেখে দিই। আর একটু আছে, আর একটা গাছও বসিয়ে দেওয়া যাবে, তবে আজকে বসাবো না, এই মাটিটুকুনি আলাদা করে রেখে দেব। আর এতে একটু এই ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, এবং এর ভেতর এই আমি সব হাত দিয়েই কাজ করি, হয়তো আপনাদের ভালো লাগবে না, এরকম হাত দিয়েই কাজ করি, মিশিয়ে নিই আগে। সব মাটি আমি গুছিয়ে নিয়েছি আর প্রত্যেকটা টবে ভরে নিয়েছি। আর এইখানে গাছগুলো বসিয়ে নিয়েছি। মাটি কিন্তু উঠিয়ে নিয়েছি আমার এই ছাদের মেঝে থেকে। আর একটা লঙ্কা গাছ বসাবো, আর পাঁচটায় পাঁচটা পাঁচ রকম দানা বসাবো গরমের। সব মাটিগুলো কিন্তু আমি তুলে এরকম গুছিয়ে নিয়েছি। এখানে লাউ, কুমড়ো, ঝিঙে সব কিছু দেব, বসাবো আর কি। লাউ, কুমড়ো, ঝিঙে যা যা বসাবো আপনাদের দেখাবো কি কি বসাচ্ছি। আর এই দেখুন, এই বড়টাই কিন্তু আমি একটা লঙ্কা গাছ বসাবো। লঙ্কা গাছটাকে বড় করে নিয়ে তারপর অন্য জায়গায় বসাবো। আর এই পাঁচটায় আমি পাঁচ রকম বীজ বসাবো। যে দানাগুলো আমার রোদ্দুরে দেওয়া ছিল সেই দানাগুলো আমি নিয়ে এসেছি। এই যে যেমন ঝিঙের দানা, কুমড়োর দানা, করলার দানা আর লাউয়ের দানা, এই দানাগুলোই এখানে আমি বসাবো। দুটো করে লাউ বসাবো, দু জায়গায় দেবো আর কি। করলা চারটে করে দানা দেব, শুইয়ে দেব, ওরা ওদের মতো উঠবে। এখানে দেব দুটো কুমড়োর দানা, এই যে কুমড়োর দানা। আর ঝিঙের দানা দেব এখানে চারখানা। এই চারখানা দিয়ে দিলাম, বাকি রইল শুধু জল দেওয়া। আর এই কুমড়োর দানাগুলো ঢুকিয়ে দিই। আরও একটা আমার বেড লাগবে, সেখানে কিন্তু কুমড়োর দানা আর ঝিঙের দানা বসাবো। সবুজ যে এই যে এগুলো, এগুলো তো ভেন্ডির দানা, এগুলো বসিয়েছি, আপনারা দেখেছেন। আর এইখানে এই লঙ্কা গাছটাকে বসাবো, এক্ষুনি বসিয়ে দেবো। আর চলুন এই বীজগুলোর থেকে কিছুটা বীজ আবার আমি একটু অন্য জায়গায় বসাবো। এই যে এখানে এই টবটায় মাটি ঠিক করে রেখেছি, এখানে করলার দানা দেব, নতুন করলার দানা এখানে বসিয়ে দেব। একটু খুঁড়ে নিই, এই হাত দিয়েই খুঁড়ে নিই, একটু মাটিটাও কমিয়ে নেব। মাটিটাও কমিয়ে নিয়েছি, পরে আবার মাটি দিয়ে ভরে দেব। এই দেখুন মাটিটা কমিয়ে নিচ্ছি। এখানে দেব এবার করলার দানা। এই যে আরও একটু করলার দানা আমার লাগবে, পরে এনে বসিয়ে দেব। এইভাবেই আমি গাছ বসাই, আর যখন গাছ হবে নিশ্চয়ই আপনাদের দেখাবো। পাশেই কিন্তু একটা করলার বেড আছে, এখানেও দেখুন আমি দু চারটে দানা ছড়িয়েছিলাম, সেগুলো নতুন করে উঠছে। এই যে এগুলো নতুন করে উঠছে, তার সঙ্গে লঙ্কার দানা দিয়েছিলাম, সেই লঙ্কার দানাও কিন্তু খানিকটা উঠেছে। এইভাবেই আমি গাছ করি, আপনারাও করতে পারেন। আর এই গাছগুলো যখন বড় হবে আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করব। এই দানাগুলো আবার কোথাও কোথাও বসিয়ে দেবো, প্রচুর জায়গা তৈরি করা আছে আমার, সেই সব জায়গায় বসিয়ে দেবো। যেমন এই যে বেডটা তৈরি করব, এই বেডটা সেই যে ছাঁট দেওয়ার যে পাতাগুলো, এর ওপরে কিছুটা মাটি দিয়ে আমি কোন দানাটা বসাবো সেটা দেখাবো। এই যে দেখুন এখানে আছে বরবটির দানা, এই বরবটির দানাগুলো আমি বসাবো এই বেডটায়। আর গাছ এরকমভাবেই আমি করি, আপনারা করে দেখুন, সাফল্য আসবেই ছাদ বাগানে।